হে গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিছুদিন যাবৎ আমি কিন্তু টুর্নামেন্টের দিকে ফোকাস দিতেছিলাম। তো আমি বিয়ারে বিয়ার র্যান্ডম বিয়ার খেলতেছিলাম। তো এই টাইমে আমার কারেন্টটা চলে যায়। কারেন্টটা চলে যাওয়ার পরে কিন্তু আমার এই জায়গায় কি একটা আছে একশো থাকে, একশো থেকে সাতানব্বইতে করে দিছে। তো আমি কি করছি, আমি লোন অফ ম্যাচ খেলার খেললে ওইটা আর কি পূরণ করতে আসছিলাম। তো লোন অফ ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে এই জায়গায় দেখি একটা মেয়ে পড়ে গেছে। মেয়েটা আমার সাথে টিম আপ করছে। আমি মেয়েটার সাথে টিম আপ করছি, তারপরে কিন্তু আমি স্ক্রিন রেকর্ডার চালু করছি। তো ভাই দেখো, মেয়েটা টিম আপ করার পর আমার সাথে কী বেইমানি করে। আমি কিন্তু এই জায়গায় ওকে মারিনি, আমি মারছি এই জায়গায় ওয়ালটা ভাঙার জন্য। আমার তো স্কেলার আছে, এটা আমার মনে নেই। তো আমি স্কেলার মেরে বাইরে হয়ে গেছি। তারপরে দেখো আমার সাথে এই মেয়েটা কী কাজ করে। আমি এই জায়গায় এই জায়গায় আমি এটার উপর উঠতে চেষ্টা করতেছি যে আমি ওকে হিল ব্যাটেল করে মারবো। তো ওই মেয়েটা আমাকে জোনের দিকে ইশারা করতেছে, আমি যাইতে চাই কিন্তু যাই নাই। তো মেয়েটা কী বুঝে জানো, আমাকে একটা ফায়ার দিয়ে দেয়, শট দিয়ে দেয়। তো ভাই আমি কী করবো, আমি এই জায়গায় ওয়াল মারার পরে আমি কিন্তু একবার জোনের ভিতরে এসে আগে পড়ছিলাম। তারপর আমি ভাবলাম যে না, ওরে মারা দিই। তারপর আমি হিল মেডেল করে কিন্তু ওকে এই জায়গায় ক্লিয়ার করে দিলাম। তো দ্বিতীয় রাউন্ডে দেখো ওই কী করে। দ্বিতীয় রাউন্ডে মানে ওই এরম করতেছে যে ওর নেট নাই, net internet no internet prank করতেছে আমার সাথে। তো ভাই আমি এই জায়গায় কিছু না চিন্তা ভাবনা না করে সোজা ওয়ানটা মেরে দিই। তারপরে দেখো ভাই তৃতীয় রাউন্ডে কী হয়। তৃতীয় রাউন্ডে আসার পরে ও ওই জায়গায় আমার সাথে টিম আপ করে। ভাই আমি নিচে এম ফাইভ নাইন জিরো, আমি ওই জায়গায় দুইটা শট লাগার সাথে সাথে ওই মরে গেছে। কারণ ভাই ওই আমার সাথে প্রথম বেমানি করছে, তার জন্য আমি এই জায়গায় ওর কোনো চান্সই দিই নেই। তো ভাই তৃতীয় চতুর্থ রাউন্ডে আসার পরে দেখি যে ওই ফাইট নেওয়ার জন্য রেডি আছে। তারপর ভাই আমরা এই জায়গায় ফাইট নেওয়ার জন্য ওকে টোকাইতেছিলাম, ওকে পাইতেছিলাম না। তারপরে আমার মোবাইল ভাইব্রেশন আসছিল, তো আমার মোবাইল হঠাৎ খাই পড়েছে এনিমি আসে আশেপাশে। তো আমি লাফালাফি করে কিন্তু পাই না এনিমিটাকে। তো আমি এই দিক সেই দিকে আসা এই এনিমিটাকে টোকাইতেছিলাম, তো এনিমিটাকে পাইতেছিলাম না। তো পরবর্তী এক সময় তো এনিমিটাকে আমি পাওয়া যাই, ওই ফায়ার করার পরে ওর লোকেশন পাওয়া যায়। আমি তো ওকে আমি দেখো ভাই কী করে, আমি ওকে শর্ট দিই নাই। তারপরে কী করবো, করার কিছু নাই। আমি এই জায়গায় ওড়ার চেষ্টা করছিলাম, তো পারি নাই। তারপরে থেকে ওকে আমি মেরে দিছি ভাই, কারণ ও আমার সাথে বাটপারি করছে ভাই, তার জন্য আমি ওকে মেরে দিছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আমি এই জায়গায় ওই জায়গায় কী চেষ্টা করতেছে জানি, প্যাক করার প্যাক করে কী চেষ্টা করতেছে জানি না, তাও ভাই আমি এই জায়গায় ওকে ছাড় দিই নাই, মেরে দিছি। তোমরা গেম প্লেটা দেখো। আমরা এই জায়গায় উপর থেকে ওকে মারতে পারতেছিলাম না, ওকে ড্যামেজ দিই কিন্তু মরে না কিনলে আমরা জানি না। তারপর আমি এই জায়গায় আমি ভাবলাম স্কেলে মারি, স্কেলে মারার পরে একটা শট লাগাইলে আমি মরে যাবো, কিন্তু ভাই না হয় চালাই গিয়ে হয় কন্টেনারের পিছিয়ে গেছে। তারপর আমি এই জায়গায় এক শট লাগাই, তারপর ভাই সেন্টার ক্যারেক্টার ইউজ করে এই জায়গায় পরে তারপর এক শট লাগাই ওকে মেরে দিই আমি।
তারপর আমরা চলে যাই পঞ্চম রাউন্ডে। পঞ্চম রাউন্ডে যাওয়ার পরে কি হয় আমাদের সাথে দেখো, হয় আমাকে মাইরা দেয়। তারপর আমরা ষষ্ঠম রাউন্ডে আসার পরও কিন্তু হয় আমাকে মাইরা দেয়। তো আমরা এই এখন যাব আট নাম্বার রাউন্ডে। আট নাম্বার রাউন্ডে যাওয়ার পরে ওকে কি মাইরা দিয়ে দেখো, ওই আমাকে পুরো ড্যামেজ দিয়ে দিছে। আর ওই আমার আগেই জুম করে রাখছিল, আমার তার জন্য ড্যামেজটা দিয়ে দিতেছে, না হলে আমি ওকে দিতাম। তো এই জায়গায় দেখো সেন্টোনো ক্যারেক্টার ইউজ করছে। তো আমরা এই জায়গায় থাকবো না, আমরা যা ওর সেন্টোনোটা ভেঙে দিব। তো সেন্টোনো ভেঙে দিলেই তো আর ক্যারেক্টার ইউজ করতে পারবে না। তো ওই আমার মরা ছাড়া কোনো উপায় নেই। তো আমরা সেন্টোনো ভেঙে দিছি, এখন বাকি ওকে একটা এডাব্লিউ শর্ট দিব এই জায়গায়, একটা দিলে হয়ে যাবে, বেশি না, একটা এই দিয়ে দিছি একটা। তারপরে দেখবো ও ওকে এখন রাশ করে মারবো। এই যে দেখো ওকে সোজা একটা শট লাগায় মেরে দিছি। তো ফাইনালি আমাদের ভুয়া হয়ে গেছে। তো যারা চ্যানেল লাইক করো না অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইবটা করে দাও।